হাই, আজকে দেখাচ্ছি এটা সন্ধ্যাবেলার একটা ছোট্ট ক্লিপ। দেখো বাড়িটা কি সুন্দর লাগাচ্ছে। তো চলো ব্লগটা শুরু করি। তো গুড মর্নিং, এখন ওই সকাল 9টা 10-15 হবে। আর দেখো আজকে ওয়েদারটা খুব সুন্দর আছে। তোমাদের দাদাভাই আজ কাজে বেরোয়নি, কারণ একটা দরকার আছে, একটু কাজে যাবে একটা, তাই জন্য ব্লগটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবেন। তোমাদের হেল্পফুল হবে ব্লগটা খুব, কারণ হচ্ছে তোমাদেরও দরকারি আছে। আর এই দেখো আমাদের স্থলপদ্ম গাছের ফুল দুটো কি সুন্দর লাগছে। এই গাছ না আমাদের বাড়িতে খুব একটা হতোই না, আমার শাশুড়ি মা অনেক বসাবার চেষ্টা করেছে, আর হয় আর না কিছুতেই। তারপর এখন হয়েছে, তাও আবার ওই সুন্দর যেটা থোকা টাইপের হয় না, ওটা নয়, সিঙ্গেলটা হয়েছে, তাও ঠিক আছে। আর দেখো এখানে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, বাদ বাকি ঘরদোর কিছু এখনও পরিষ্কার করা হয়নি। ওরা আছে ছাদে, কারণ ওই যে ভিডিওর প্রথমেই আমি দেখিয়ে দিলাম যে লাইট লাগানো হয়ে গেছে, তার মানে ওরা এখন লাইটটা লাগাচ্ছে। আর আমি এখানে শুধু গরম করেছি দুধটা। আর এখানে আমাদের আজকে হবে রুই মাছ, মাছটা ফ্রিজে ছিল ওটাকেই বার করেছি। শাশুড়ি মা এখানে এসে কালকের আলুর পরোটা রেখেছে, খাবে মনে হচ্ছে, সকালে করে নিয়েছিল গরম, সেইটাই রেখেছে। আমার এখানে দেখো জামা কাপড় কাচা হয়ে গেছে। তো চলো এবার আমি ছাদে যাই, জামা কাপড়গুলো মিলবো, তোমাদেরকেও শেয়ার করবো ওরা কী করছে। আজকে দুপুরে আবার একটু রান্নার চাপ আছে। দেখো ওই মাংস বানানো কিংবা এই রাইস, চিলি চিকেন এই সমস্ত বানানোগুলো না থেকে এই কচু শাকটা বানানো না খুব ডিফিকাল্ট ব্যাপার লাগে আমার কাছে। আমি পারি না তা না, পারি আমি, কিন্তু একটু সময় সাপেক্ষ। আর দেখো এখানে দেখছো লাইট লাগানো হয়ে এসেছে প্রায়, অল্প একটু বাকি আছে। তো চলো ওটা লাগিয়ে নিক। আর এখন দেখো ওরা ব্রেকফাস্ট করে একটু খেতে বসেছে, খেয়ে দিয়ে নিয়ে সরি এখন খেলতে বসেছে, ঠিক আছে, সাজুগুজু করে খেলতে বসেছে। আমার এখানে রান্নার সেরকম কিছু হয়নি, শুধু ভাতটা হয়েছে, আমি এখানে সব রেডি করেছি, আর ডাল সেদ্ধটা হয়েছে। আর এখানে দেখো মাছের বরফটা কেটে গেছে, তুলে নিয়েছি। আর আমার কিন্তু ঘর মোছা হয়ে গেছে। আর এখানে দেখো এখন এটা কচু শাকের জন্য নারকেলটা কুড়ে দিয়েছে। আর এখানে করেছি রুই মাছের কারি। আর আছে আমার শ্বশুর যে মশাই যেহেতু কোনো রকমের মাছ মাংস ডিম খান না, তাই ওনার জন্য করেছিলাম একটু বড়ার ঝাল আর হচ্ছে আলু ভাজা। আর কী করলাম, মেয়েদের জন্য ডাল আর লাল শাক ভাজা। তো আমার এই সমস্ত রান্নাগুলো প্রায় হয়েই গেছে, বাকি আছে বলতে গেলে ওই যে ঝামেলার ওই কচু শাকটাই। আর দেখো, দেখেছো বললাম না ডাক করেছি মেয়েদের, ওটা মেয়েদেরই শুধু। আরে দেখো এখানে কচু শাকটা হচ্ছে, আর এইটা হতেই যত সময়, কম করে আধ ঘন্টা তো সময়, আধ ঘন্টা 40 মিনিট সময় লাগে শুধু জলটাই মারতে, না হলে তো আবার গলা চুলকাবে, তাই জন্য। তো যাকগে চলো হয়ে যাক কচু শাক। আর এই দেখো এটা তোমাদের দাদাভাই ছোট্ট একটা ব্লগ নিয়েছিল, তোমাদেরকে শেয়ার করলাম। কচু শাকটা হয়ে যাওয়ার পর বলেছিলাম আরে নিতে নিয়েছে, দেখো কেমনভাবে যেটা রেশিওতে পৌঁছায়নি তাই জন্য। আর এটা কচু শাকটা হয়ে গেছিলো। তারপরে তোমরা কে কে কচু শাক খেতে ভালোবাসো অবশ্যই আমাকে জানাবে। পার্সোনালি আমার খুব একটা খারাপ লাগে না বা খুব একটা ভালো লাগে না, মোটামুটি। আর আজকেরটা সম্পূর্ণ নিরামিষই ছিল, নারকেল আর ছোলা দিয়ে। তো চলো আজকে আবার তাড়াতাড়ি তোমার দাদাভাই খেয়ে বললাম না একটা জায়গায় যাবে। আর দেখো এখন হয়ে গেছে সন্ধে। ওইটার পর অনেক কাজ করেছি, মেয়েদেরকে খাইয়েছি, ওদের স্নান করানো, ওরা স্নান করা হয়ে গেছিলো তখন, ওদেরকে খাইয়েছি, নিজে খেয়েছি, স্নান করা, ঘর রান্নাঘর পরিষ্কার সব করে আমি একটু শুয়ে পড়েছিলাম। আর দেখলে বাইরে থেকে আলোটা দেখা যাচ্ছে, কি সুন্দর দেখাচ্ছে আমাদের। এই ছোটো এই টুনি লাইটগুলো না আমার খুব পছন্দের, ছোট্ট থেকে পছন্দ ছিল। এই দেখো ওরাও ঘুম থেকে উঠেই ছাদে এসেছে দেখতে, যে কেমন লাগছে দেখতে যাব বলে। দেখো কি সুন্দর দেখাচ্ছে। দাঁড়াও, এখান থেকে ঠিক বোঝা যাচ্ছে না, আমি নিচে গিয়ে তোমাদেরকে দেখাই ভালো করে, কেন এখানে থেকে ঠিক আসেনি। আর এই গাছগুলোর ওপর দেখো আলোগুলো দিয়েছে, গাছগুলোর যেন চেঞ্জ চেঞ্জ হয়ে গেছে, বেশ ভালো লাগছে। চলো বাইরে যাই, গিয়ে দেখাচ্ছি। দেখো কত অন্ধকার থাকে বাইরেটা, আজকে শুধু এই আলোগুলোর জন্য কত কত আলো লাগছে যেন বাইরেটাকে, কত সুন্দর দেখাচ্ছে।
তোমাদের কত দূর কালী পুজোর কী এগুলো আমাকে অবশ্যই কমেন্টে জানাও। কার কাদের বাড়িতে লাইটিং হয়ে গেছে, কাদের কাছে বাজি কেনা হয়ে গেছে, অবশ্যই আমাকে জানাও। আর তো এতক্ষণ বলছিলাম না তোমাদের দাদাভাই একটা কাজে গেছে, তোমাদের দাদাভাই গেছে বাজি কিনতে। বাজি কেনার এবং যেখান থেকে আমরা বাজি কিনি না, প্রচণ্ড সস্তায় বাজি ওখানে, আর আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরেও নয়, বুঝলে তো। তাই তোমরা ব্লগটা একটু দেখে নিও, তোমাদেরও সুবিধা হবে আশা করছি। আর যেই ব্লগ সম্পর্কেই তোমাদের চাই কিছুই জানার থাকুক না কেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি বলার চেষ্টা করব। আর এখন দেখো সন্ধেবেলায় গেছিলাম ফুচকা আনতে, দেখেছো আমরা চারজন, তোমাদের দাদাভাইও গেছিলো ফুচকা নিয়ে। এখন বসেছি এক থালা ফুচকা, কারণ সারা পুজোয় আমরা একদিনও ফুচকা খেতে পাইনি, শুধু একদিনই খেয়েছিলাম রাত্রিবেলা দই ফুচকা, তাই জন্য এখন আমরা ফুচকা খাবো। আর ও বাজি নিয়ে ফিরে গেছে। আর দেখো বাজি মোটামুটি গুছিয়ে তোমাদের জন্য একটা ভিডিও শ্যুট করে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় কী কী বাজির কত প্রাইস, এখানে কত প্রাইস, সব নিয়ে একটা ভিডিও শ্যুট করে সমস্ত কিছু। আর এখন ওরা মোটামুটি আজ থেকে রোজই ওরা বাজি পোড়াতেই থাকবে, কারণ ওরা শেষ করতে পারবে না, নাহলে সেদিনে আর একদিনে অতটা ধোঁয়া না একটা বাচ্চাকে দেওয়াও সম্ভব নয়। যাকে তোমরা যেই বাজি পোড়াও না কেন সাবধানে বাজি পুড়িও বাচ্চাদের সাথে। অবশ্যই বাচ্চারা যখন বাজি পোড়াবে তোমরা তাদের হাতটা ধরে থেকো অন্তত, কারণ ওরা তো খুব ছোটো, ওরা বুঝতে পারবে না। আর এখন এই যে ভিডিওটা দেখছো, এটা কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, 11টা পেরিয়ে গেছে, ঠিক আছে। ওরা এসেছিলো ছাদে, নামতে ইচ্ছা করছে না, তার জন্য বাধ্য হয়ে আমি এসেছি নিচের মশারি দিয়ে কাজকর্ম মিটিয়ে ডাকতে। ওই আলো দেখে ওনাদের নামতে ইচ্ছা করে না। তো চলো নিচে যাই, আমরা নিচে গিয়ে আজকে শুয়ে পড়ি। আজকের মতো ভিডিওটা আর বাড়াবো না, আজকের মতো এখানেই আমার ভিডিওটা শেষ করব। দেখতেই পাচ্ছ সবাই শুয়ে পড়েছে, এদিকে আমার মশারি টাঙানো হয়ে গেছে, আমিও শোবো। তো চলো আজকের মতো ভিডিওটা এত দূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবে। ভিডিও সম্পর্কে, এই ভিডিও না যে কোনো ভিডিও সম্পর্কে জানতে হলে অবশ্যই একটা কমেন্ট করবে। তো চলো টাটা আর গুড নাইট, ভালো থাকো, সুস্থ থাকো।